আপনারা জানেন, কুলাঙ্গার অপূর্ব পাল নর্থ সাউথ ইউনিভার্সিটির ভেতরে কোরআনে কারিম হাতে নিয়ে কোরআনে কারিমের পৃষ্ঠাগুলো একটা একটা করে ছিঁড়েছে, ছিঁড়ে এগুলো পায়ের নিচে ফেলে এরপরে পিষে ফেলেছে। এমন একটা ভিডিও আপনারা দেখেছেন? দেখছেন কিনা? এখন এ প্রসঙ্গে যদি আমাকে কথা বলতে হয়, তাহলে এই প্রসঙ্গের কথা আপনার বিবেক কি বলে? এই প্রসঙ্গের কথা কি নরম হবে না গরম হবে? তাহলে সব বিষয়ে কি নরম মানায়? সব বিষয়ে নরম বক্তব্য মানায় না। যখন নরম তখন নরম, যখন গরম তখন। তবে প্রসঙ্গক্রমে যেহেতু চলে আসলো আবার, এজন্য আমরা বলতে চাই, গত শনিবারের ঘটনা, তার মানে আজকে প্রায় এক সপ্তাহ পার হয়ে গেছে। গত শনিবারে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যেই কুলাঙ্গার কোরআনের পাতা ছিঁড়ে পা দিয়ে ওই পাতা পিষেছে, ওই পা তার দেহের সাথে আমরা আর দেখতে চাই না। যেই পা কোরআনের পৃষ্ঠার উপরে পাড়া দিতে পারে, ওই পা বাংলার জমিনে আর থাকতে পারে না। কি আশ্চর্য বিষয়! তাকে যখন ধরা হলো, প্রশাসন এবার বলল সে আসলে পাগল, মানসিক ভারসাম্যহীন, মাথা মোতা ঠিক নাই, বাদ দেন। বিষয় হচ্ছে পাগল, মানসিক ভারসাম্যহীন নর্থ সাউথ ইউনিভার্সিটির থার্ড ইয়ারে কিভাবে পড়ে? ভালো করে বোঝেন, পাগলের যায় নাকি, পাগলের জায়গা কি ইউনিভার্সিটি নাকি পাবনা? এরপরে ও ভার্সিটিতে গেল কেমনে? তার মানে তারে যারা সেখানে পড়ায় এরাও নয়তো পাগল আপনি রাখছেন কিভাবে যে আপনার এখানে আটটা সেমিস্টার পর্যন্ত পড়ে ফেলছে, থার্ড ইয়ারে পড়তেছে। পাগল বাইবেল চিনল না, গীতা চিনল না, মহাভারত চিনল না, পাগল শুধু কোরআন চিনল। তার মানে এটা জাতে মাতাল তালে, এটা পাগল না। এখন আপনি যদি তাকে পাগল সাব্যস্ত করে তাকে আইনের ফাঁক ফোকর দিয়ে বের করে ফেলতে চান, এই নাটক আমরা মানতে পারি না। আমাদের কথা হচ্ছে, এই যদি পাগল হয় আর ছাগল হয় কি হয়েছে আমরা জানি না, তবে কোরআনের সাথে সে যে বেয়াদবি করেছে, এই পাগলকে ধরে অনতি বিলম্বে তার মৃত্যুদণ্ড কার্যকর করেন, তাহলে বাকি পাগলগুলার মাথাও ঠিক হয়ে যাবে। আমরা তো এমন পাগলামি কয়দিন পরে আরেক নাস্তিক করতে পারে, তখনও তো আবার পাগলামির কথা বলে তাকে পার করে দিবেন। এজন্য এই সমস্ত অপরাধের বিচার।